এবার বৃহস্পতিবার সোমবার সিয়াম। আল্লাহ রাসূল বলছেন, শোনো, বৃহস্পতিবার সোমবার আমি সিয়াম থাকা ভালোবাসি কেন? ইরফল আমালো এমন ইসনাইল খামিসে অনা উহিব্ব আইরফা আমাল অনা সাইম। বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয়। আমার মনটা চাই, দেখো আমার রিপোর্টটা দেখো, আমি সিয়াম আছি, এই যে রিপোর্ট নেও, সিয়াম অবস্থায় নেও। আমার মনটা চাই আল্লাহকে আমি আমার রিপোর্টটা কি অবস্থায় দেখাবো? সিয়াম অবস্থায়। এই কারণে আল্লাহ রাসূল কি করতেন? বৃহস্পতিবার আর সোমবার সিয়াম থাকতেন। ভাইজান, আপনাকে বলছি, আপনি মনে রাখবেন, আর কোনোদিন যেন বৃহস্পতিবার সোমবারে সিয়াম না ছোটে। সাহারি খাওয়ার চেষ্টা করেন, ভালো। আমার জীবনে তো আমি ছাত্র জীবনে একদিন সিয়াম থাকতাম, একদিন হিম থাকতাম, কোনোদিনই ওর ওই সাহারির হিসাব নিকাশ করার মতো সুযোগ হয়নি। এখনো ওরকম হয় না। সিয়াম সিয়াম বাস, ওর সাথে জেহাদ চলবে, কোনো পরিস্থিতি যেন আপনাকে ঠেকাতে না পারে। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন। দুই।